হাই এভরিওয়ান, আমি Khadija K আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে ইফতারের অনুষ্ঠান। তো এটি আমার ছোট্ট কিউট বাচ্চাদের জন্য আমি এই আয়োজনটি করেছি। সেই বাচ্চাগুলো হচ্ছে আমার চাচাতো ভাই বোন আপন, তাদের জন্য এই অনুষ্ঠানটি। তার সাথে ছিল আমার ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান শরবত হাতে নিয়ে বসেছিল, বলছে আমাকেও আজকে একটু ভিডিও করো। তো আমি ইফতারের জন্য শরবত, সালাদ, বাট বেগুনি, আলুর চপ, খেজুর আর ফল টল কেটেছি। তো সামান্যতম ফল টল কেটে অনুষ্ঠানটি করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কিউট বাচ্চাদের জন্য এই আয়োজনটি করা, তাদের জন্য দোয়া করবেন। লাল জামাটা পরে রয়েছে মেহজাবিন আর নীল জামাটা পরে রয়েছে আমেনা। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমেনা আর মেহজাবিন আঠাশটা রোজা কমপ্লিট করেছে। সকলেই ওদের জন্য দোয়া করবেন। আর আমি ছোট্ট এই ইফতারের আয়োজনটা করেছি বাচ্চাদের জন্য। তো এই ইফতারটি তৈরি করবে আমার ফুফাতো ভাই, তাকে আমি দাওয়াত করেছি। তো সে বলেছে আসবে, তো দেখি কোন সময় আসে। তো এগুলো আমি আগেই ঢেলে রাখছি, তার কাজগুলো আমি সহজ করে দিচ্ছি যাতে এসে আমার ফুফাতো ভাইয়ের হাতের নাগালে সব কিছু পেয়ে যায়। তার কারণে আমি আর সামিয়ায় মিলে এই কাজগুলো করলাম, দিয়ে রাখলাম, তো যাতে আমার ফুফাতো ভাই এসে এগুলো তৈরি করতে পারে। ফাইনালি আমার ফুফাতো ভাই এসে পড়েছে, বাচ্চাদের সাথে দুষ্টুমানি করছে আর হাসছে, বলছে যে তোমরা সকলে এই ইফতার পার্টিতে আসছো, তো আমার আসতে লেট হয়েছে, তো আসছি, তো আমি আস্তে ধীরে করি, তারপর তোমরা সবাই ইফতারে খাবে। তো এই ধরনের কথাবার্তা আমার ফুফাতো ভাই বলছে। অনেকটা সময় নিয়ে বাচ্চারা এখানে বসেছিল। তো শাহাদাত বাট ওদের ভাই, আমারও ফুফাতো ভাই, তার অপেক্ষায় ছিল যে কখন শাহাদাত ভাইয়া আসবে। তো শাহাদাত ভাইয়া আসলো, তো তার সাথে কথাবার্তা বলতেছে, তাদের সাথে আমিও কথাবার্তা বলতেছি। ইসরাফিলে বলছে আমি একটু হাঁটাচলা করি, আমার আর ভাল লাগতেছে না। আমি বললাম ওকে। হুজাইফাও হাঁটাচলা করতে চলে গিয়েছে, মেহজাবিন, তারপর আমেনা। তো আমার কিউট ভিডিও ম্যানটি এখানে বসে রয়েছে, কি জানি ভাবছে সেই জানে, আল্লাহই জানে। তো আমাকে দেখে লজ্জা পেয়ে গিয়েছে। সামিয়াকে দেখেছেন, সেটা হচ্ছে আমার ভিডিও ম্যান। আর শাহাদাত ভাইয়া আস্তে ধীরে এগুলো তৈরি করছে আর বাচ্চাদের সাথে কথা বলছে। তো আপনাদের কাছে এই ছোট্ট একটি অনুষ্ঠান
কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এইগুলো তৈরি করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল, অনেকটা সময়। তো বাচ্চারাও আমার সাথে সাহায্য করেছে। তো আমাদের কিউট টিমের বাচ্চাগুলো সাহায্যের কারণে বেশিরভাগ কাজ করেছে বাচ্চাগুলো। তো এখানে রয়েছে হুজাইফা, রাবেয়া, তারপর মেহেজাবিন, ইব্রাহিম, ইসরাফিল, তারপর হচ্ছে বিল্লাল, তারপর হচ্ছে আমেনা। আর তার সাথে তো রয়েছে আমাদের কিউট ভাই, আমার ভাইয়াটা, তো তার নাম হচ্ছে শাহাদাত। তো আমার ভাইয়াটাকে আমি অনেক প্রশ্ন করছি যে ভাইয়া তুমি কি এভাবে সিঙ্গেলেই থাকবে? ভাইয়া বলতেছে কি আর করার, চুপ করে আমার কথাগুলোর উত্তর দিচ্ছে আর হাসছে। তো যাই হোক, ইফতারটা তৈরি করতে অনেকটা সময় লেগে গেল ভাইয়ার। তো আমার দিকে তাকিয়ে হাসতেছে, আমি বলতেছি যে এতটা সময় লাগে ইফতারগুলো তৈরি করতে? বলতেছে আপু কি করার। তো বাচ্চাগুলো হয়রান হয়ে যাইতেছে, এগুলো দেখে আরো বেশি হয়রান হয়ে যাইতেছে যে এতক্ষণ লাগে। তো আমার সাদাত ভাই অনেক আস্তে ধীরে কাজ করছে। তো অনেকটা সময় হয়ে গিয়েছে আর আজানও দিয়ে ফেলবে। তো আমাদের ভিডিও ম্যানটা সে টাঙ্কির পিছনে গিয়ে বসে রয়েছে। তো মেহেজাবিন ওদিকে তাকিয়ে রয়েছে যে আমার মেহেজাবিনের আপুটা কি করছে। তো যাই হোক, সময় অনেকটা হয়ে গিয়েছে। তো ভাইয়াকে বললাম জলদি করো ভাইয়া, তো আজান তো দিয়ে ফেলবে। তো বিল্লালকে প্রশ্ন করছি, বিল্লাল তুমি হাসি দাও। বিল্লাল সুন্দরভাবে একটি হাসি দিয়েছে, ও মাই গড। তো যাই হোক, সব কিছু হয়ে গিয়েছে, এখন বানানোর পালা। তার মধ্যে আসছে আমার চাচি, আমার চাচাতো ভাই। তো আমার ছোট্ট চাচাতো ভাইটা আসছে, তো সে এসে দুষ্টামানি করছে, খাচ্ছে। তো যাই হোক, আমার চাচি সব কিছু সামনে নিয়ে দিচ্ছে বাচ্চাদের, যাতে তাদের সুবিধা হয়। তো ইফতারের আজানও দিয়ে ফেলেছিল। তারপর ভাইয়া মুড়ি মাখছে, এখন সবাই খাবার দাবার করবে ইফতারের। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে বলবেন, যদি খারাপ হয় তারপর কমেন্টে জানাবেন। আমার চাচি এগুলো সকলকেই দিচ্ছে বাচ্চাদের। তো সামিয়া ছিল, আমেনা, রাবেয়া সকলের হাতে হাতে আমার চাচি আমাকে বলছে দাও আমি হেল্প করি, তুমি ভিডিওটা করো। তো শাহাদাত ভাইয়ের কি সুন্দর করে বাচ্চাদের আগে মুখে দিয়ে ফেলেছে। তো যাই হোক, সামিয়া আমাদেরকে তাকিয়ে রয়েছে, শরমে তো সামিয়া অস্থির।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আর সন্ধ্যা হয়ে গিয়েছে বেশিরভাগ, কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমাদের মুড়ি মাখানোটা আমি একটু টেস্ট করে দেখি। তো সাদত ভাই অসাধারণ মুড়ি মেখেছে, তো মুখে দিলাম, তো ভালোই হয়েছে মাশাল্লাহ।